বন্ধু ওই তুই যে মেয়ের সাথে প্রেম করার জন্য ঘুরছিলি না, ওই মেয়ে বুঝে বসে চেহারা দিন দিন খালি বাড়তিছে।
হ্যাঁ বন্ধু, ওর আমার ভালো লাগছে বন্ধু, আজকে প্রপোজ করে দিতে হবে।
তাহলে প্রপোজ আজকেই করে দিতে হবে।
বান্ধবী, তুই না দিন দিন অনেক কিউট হয়েছিস, পড়াশোনা বাদ দিয়ে কি রূপচর্চা করতেছিস নাকি?
বন্ধু তুই যা বন্ধু, আমার ভয় হচ্ছে বন্ধু, তুই যা বন্ধু, তুই যা।
হাই বলো, প্রেম করবি তুই, আমি যদি যাই আমার তো আমার আমার সাথে পড়তে যাবে না।
সেটা তো কথা। কাট বন্ধু, আসলে বাস্তব কথা, এটা তো ফুল কই পাবো এখন?
কেন প্রপোজ করবি তা ফুল লাগবে না? তাহলে ফুল ছিন যাচ্ছে। হ্যাঁ, এই যে ফুল প্রপোজ করে দিবা, সমস্যা নাই, আমি তোমার সাথে আছি বন্ধু।
বন্ধু তুই আমার সাথে একসাথে আয় বন্ধু।
তুই ক্লাসে যাই।
আচ্ছা চলো।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি
ও মায়াবতী, তোমাকে ছাড়া নাই আমার কোনো গতি।
আমি লজ্জায় ময়রা যাই, আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই, ওরে আমার।
I love you.
কালা, তোর সাথে কি আমার বান্ধবী যায়? আর বান্ধবীর পিছনে এলাকার সব ছেলেরা পাগল হয়ে গেছে লাইন দেওয়ার জন্য। তুই কালা, তোর সাথে তুই যদি কোনোদিন সুন্দর হতে পারিস তাহলে আসিস।
এই মায়াবতী, এই তুই তো রূপের অহংকার দেখাচ্ছিস, আমার এই মুখ আমি দুই দিনের ভিতরে সুন্দর করে দেখাবো। শালি মেয়ে শালি আমারে কালা কয়, আমার দুই দিনের মধ্যে যে লোক সাদা হতে হবে। ভাই আপনার কাছে দুই তিন দিনের মতো সাদা হওয়া কোনো ক্রিম আছে?
অবশ্যই দুই তিন দিনের ভিতরে সাদা হয়ে যাবে, সাদা না হলে টাকা ফেরত, ঠিক আছে? গ্যারান্টি সহকারে ক্রিম, এই যে লতা ক্রিম, একমাত্র তিন দিনই সাদা একদম।
ভাই দুই তিন দিনের ভিতরে সাদা হবে তো?
অবশ্যই, হ্যাঁ, তা না হলে টাকা ফেরত।
গ্যারান্টি আছে তো? শালির মেয়ে শালি পড়বে না কততে? এই যে ক্রিম কিনলাম, এবার দুই তিন দিনের ভিতরে সাদা হয়ে যাবো। Thank you ভাই।
ঠিক আছে,
কাজ হলে আমার বন্ধু বান্ধব নিয়ে আবার আসবো আপনার দোকানে।
অবশ্যই, ঠিক আছে, ধন্যবাদ।
কিরে কোরিয়ান কোথা থেকে আসলো? আর বন্ধু নে, তোরা চিনতে পারছিস না, এত সাদা কিভাবে হলি?
আর বন্ধু তুই আমার চিনতে পারছিস না বন্ধু? বন্ধু লতা হারবাল বন্ধু, এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। আমার এই যে দুই দিনের বলছিলাম না দুই দিনের ভিতরে সাদা হয়ে যাবো, আমি দুই দিনের ভিতরে কিন্তু সাদা হয়ে গেছে বন্ধু।
বন্ধু সেই লাগতেছে, এখন কিন্তু নাই পড়তে দেবো শিওর।
এখন এখন বন্ধু ওইসব গরম ভাই আমার পাশে মনে করো আরো দশটা ওটা এখন লাইন মারে।
হ্যাঁ বন্ধু।
ওই ছেলে তো রিজেক্ট করে দিলাম। ওই তোরা ওই ছেলে।
আসসালামু আলাইকুম। আহ, সকল অডিয়েন্সের উদ্দেশ্যে জানাচ্ছি, এই জুয়েল কাকার দোকান হচ্ছে আগে ওই পাশে ছিল, এখন স্কুল গেটে নিয়ে আসছে। উনি খুব ভালো মানুষ, আর দোকানে যাবতীয় সব কসমেটিক মালামাল আছে। আপনারা যে যাদের যে মাল লাগবে আসবেন, খুব ভালো মাল আছে, ভালো সুন্দর ব্যবহার, সবকিছুই ভালো।
ধন্যবাদ।
লোকেশনটা হচ্ছে স্কুল গেটের সামনে দোকান।
আর যারা বাইরে থেকে আসবেন, এর হচ্ছে বলদধুনা তেরোখাদা খুলনা, স্কুলের পাশেই।
আচ্ছা, আর যারা আসবেন বাইরে থেকে তাদের জন্য ডিসকাউন্ট আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
অবশ্যই অবশ্যই দেওয়া হবে, বলছে যখন দেওয়া হবে।